আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। mumin হচ্ছে তারা যারা না দেখা জিনিসের উপরে বিশ্বাস স্থাপন করে, আল্লাহর প্রতি ঈমান আনে, না দেখেই গায়েবের প্রতি বিশ্বাস স্থাপন করে, নামাজ প্রতিষ্ঠা করে, আর আমি যে রিজিক দিয়েছি সেই রিজিক থেকে তারা ব্যয় করে। তাহলে মুমিনের প্রথম বৈশিষ্ট্য হচ্ছে না দেখা জিনিসের উপর বিশ্বাস স্থাপন করতে হবে। আমরা আল্লাহকে দেখি না, তারপরেও বিশ্বাস করি। ফেরেশতা দেখি না, তারপরেও বিশ্বাস করি। আখিরাত, জান্নাত, জাহান্নাম এগুলো দেখি নাই, তারপরেও বিশ্বাস স্থাপন করি। এবং এই বিষয়ের উপর যারা দৃঢ় বিশ্বাস স্থাপন করে তারাই হচ্ছে মুমিন। এরপরে দুই নম্বরে নামাজকে প্রতিষ্ঠিত করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের প্রায় বিরাশি জায়গায় নামাজ প্রতিষ্ঠার কথা বলেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার কাছে একজন জিজ্ঞেস করেছে, পৃথিবীতে সবচেয়ে উত্তম আমল কোনটা? নবীজি বলেছেন, ওয়াক্ত মতো নামাজ আদায় করা। এখন অন্যান্য আমলের কথাও তো উত্তম নবীজি বলেছেন, তার মানে এক এক সময় পরিস্থিতির উপর ভিত্তি করে এক এক রকম বলেছেন। যেমন একজনে এসে জিজ্ঞেস করেছে, আইয়ুল ইসলামি খায়র, ইসলামে কোন কাজ সবচেয়ে ভালো? নবীজি বলেছেন, তুতইমুত তাআম, মানুষকে খানা খাওয়ানো, ওয়া তাকরাউস সালাম আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ, পরিচিত হোক অপরিচিত হোক সবাইকে সালাম দেয়া। আল্লাহর হাবিব বলেছেন, দুটো কাজ আল্লাহর কাছে সবচেয়ে বেশি পছন্দনীয়, আর এই দুটো আমল, এই দুটো কাজ মানুষকে বেশি পরিমাণে জান্নাতে প্রবেশ করাবে। এক নম্বরে হচ্ছে তাকওয়াল্লাহ, আল্লাহ ভীতি। দুই নম্বরে হচ্ছে হুসনুল খুলুক, সৎ চরিত্র। এই আমলের একমাত্র পুরস্কার হচ্ছে জান্নাত। আয়াতটা অনেকবার শুনাইছি। আল্লাহ পাক বলছেন, ইন্নাল্লাযীনা ক্বালু, নিশ্চয় যারা বলে রব্বুনাল্লাহ, আমাদের রব হলেন আল্লাহ, সুম্মাস্তাকামু, অতঃপর এই কথার উপরে অবিচল থাকে, তাতানাজ্জালু হিমুল মালাইকা, আল্লাহর পক্ষ থেকে তাদের কাছে ফেরেশতারা নাজিল হয় আর বলে, আল্লা তাখাফু ওয়ালা তাহজানু, তোমাদের কোনো ভয় নাই, তোমাদের কোনো চিন্তা নাই। আল্লাহ পাক তোমাদেরকে যেই জান্নাতের ওয়াদা করেছেন সেই জান্নাতের আল্লাহ পাক সুসংবাদ দিতেছেন। যদি আপনার সম্পদ একটা নির্দিষ্ট পরিমাণ হয়ে যায়, কারো কাছে যদি সাড়ে বাউন্ন তোলা রৌপ্য অথবা সাড়ে সাত তোলা স্বর্ণ অথবা সম পরিমাণ অর্থ যদি কারো কাছে চলে আসে, আল্লাহ পাক অর্ডার করেছেন বছরান্তে একবার তাকে যাকাত দিতে হবে শতকরা আড়াই পার্সেন্ট। কেউ যদি যাকাত আদায় না করে, কিয়ামতের দিন তার পৃষ্ঠদেশে পাঁজরে আগুনের সেক দেয়া হবে আর বলা হবে, তুমি যেগুলো জমা করে রাখতে আজকে সেইগুলোর স্বাদ গ্রহণ করো। আবার যারা সম্পদ জমা করে রেখেছিল আর গণনা করেছে, আল্লাহ পাক quran এ বলেছেন তাদেরকে এমন জাহান্নামে নিক্ষেপ করা হবে যেই জাহান্নামের আগুন এত ভয়াবহ, ওই জাহান্নামের আগুন যদি মানুষের আঙ্গুলে লাগে, আঙ্গুলে লাগে যাওয়ার আগে কলিজা পুড়ে ছারখার হয়ে যায়। আল্লাহ পাক বলেছেন তাত্তালিউ আলাল আফইদা, এত মারাত্মক ধরনের আগুন। ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। যারা কিনা mumin, তাদের বৈশিষ্ট্য হলো আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপরে যেই কিতাব অবতীর্ণ করেছেন এই কিতাবের প্রতি বিশ্বাস স্থাপন করা, আর আপনার পূর্বে যত কিতাব অবতীর্ণ করা হয়েছিল সেগুলোর প্রতিও বিশ্বাস স্থাপন করা। আর এদের আরেকটি বৈশিষ্ট্য হলো তারা নিশ্চিতভাবে আখিরাতের উপর বিশ্বাস স্থাপন করে। তাহলে আল্লাহ পাক নবীজির উপর যে quran নাজিল করেছেন এইটার উপর বিশ্বাস স্থাপন করতে হবে পরিপূর্ণভাবে। এবং quran টা হচ্ছে পৃথিবীতে একমাত্র গ্রন্থ যেই গ্রন্থের ভেতরে সামান্য পরিমাণও ভুল নাই এবং এটা অবিকৃত অবস্থায় আছে এবং এটার হেফাজতের দায়িত্ব আল্লাহর কাছে। এই quran এর সংজ্ঞায় বলা হয়েছে আল quran হুয়া কিতাবুল্লাহ, quran হচ্ছে এমন কিতাব আল মুনাজ্জালু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিল করা হয়েছে। আল মাকতুবু ফিল মাসাহিফ, যা মাসহাফে লিপিবদ্ধ ছিল। আল মানকুলু আনহু নাকলান মুতাওয়াতিরা, সেখান থেকে ধারাবাহিক প্রক্রিয়ায় বিলা শুবহা, সন্দেহ মুক্তভাবে নাজিল হয়েছে। তার মানে এর ভেতরে কোনো সন্দেহ নাই। এটা এমন এক সুরক্ষিত জায়গায় ছিল যেটা একেবারেই সুরক্ষিত এবং আমাদের নবীর উপরে নাজিল হয়েছে। এবং ইতিপূর্বে যে সকল কিতাব নাজিল হয়েছিল, তাওরাত, জাবুর, ইনজিল এবং সহিফাগুলো, এগুলোর উপরেও বিশ্বাস স্থাপন করতে হবে।